দেখুন আমার ম্যাগি কমপ্লিট। এই রোদটার মধ্যে কেন খেলতে বেরোস বলতো?
আমরা খেলিনি মা, আমরা ঘরে বসেছিলাম।
আমার ঝিঙে দিয়ে পাবদা মাছের ঝোলটা হয়ে গেছে। আর দাদাকে আদর করতে পারবো না। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে বৃহস্পতিবার, তো সকালবেলা উঠে ঠাকুর ঘরের সব কাজ বাজ করে নিয়েছি, ঠাকুরের বাসন টাসন সব মাজা হয়ে গেছে। এবার আজকে টিফিনে ছেলে বলেছে ম্যাগি খাবে, তো আমি তো এই ময়দার ম্যাগিটা করব না, সেই জন্য আটা ম্যাগিটা এই দেখুন সিদ্ধ করে রেখেছি। এই যে আটা ম্যাগিটা সিদ্ধ করে রেখেছি, এইটা ওই গাজর, ক্যাপসিকাম, বিনস, আলু, পেঁয়াজ, লঙ্কা, ডিম দিয়ে করব। ম্যাগিতে না আমি একটু ডিম দেবো, তাই ডিমটা আগে একটু ভেজে নিচ্ছি। আমার ছেলে আবার ওই জল দিয়ে সিদ্ধ করে দেয় মশলা দিয়ে, ম্যাগি মশলাটা দিয়ে, ওইটা অতটা ভালোবাসে না। এইভাবে যদি সিদ্ধ করে সবজির সাথে ভেজে দিই, তার মধ্যে একটু ডিম দিই, তাহলে আর কথা নেই, দারুণ ভালোবাসে। এই যে তেলটা আমার গরম হয়ে গেছে, এবার এই যে সবজিগুলো সব দিয়ে দেবো। আলু, গাজর, ক্যাপসিকাম না খুব একটা ছিল না, বলাও হয়নি, সেই জন্য বাজার থেকে আনেও নি, তো ক্যাপসিকাম অল্পই ছিল, ওটাই দিলাম। আর বিনস দিয়েছি। সবজিগুলো ভালো মতন ভেজে নেবো। এইরকম ভাবে ম্যাগিটা খেতে না আমারও ভীষণ ভালো লাগে, সব রকমের সবজিও খাওয়া হয় আর স্বাদটাও আরো ভালো লাগে। পেঁয়াজ লঙ্কাও দিয়ে দেবো। সকাল থেকে না এত তাড়াহুড়ো পড়ে যায় জানেন, মানে কোন কাজটা ছেড়ে কোন কাজটা করব। এই যে আমার সবজিটা ভাজা হয়ে গেছে, এবার আমি ম্যাগিগুলো দিয়ে দেবো। আমি ম্যাগিগুলো দিয়ে দিয়েছি সব। এবার এই যে ম্যাগির মশলাটা থাকে না, সেই মশলাটা আমি ছড়িয়ে দেবো। এইভাবে করে খেয়ে দেখবেন খুব ভালো লাগে। এবার ভালো মতন নাড়াবো। এবার আমি অল্প একটু বিট লবণ দিয়ে দেবো। Maggi মশলাতে লবণের পরিমাণটা থাকে, তাও একটু কম হয়েছে। এবার আমি এই ডিমগুলো ভেজে রেখেছিলাম, ডিমগুলো দিয়ে দেবো।
আমার হয়ে গেল ম্যাগি রেডি। এবার আপনার দাদা টিফিনটা বেড়ে দেবো, তারপর ছেলেকে খেতে দেবো। দেখুন আমার ম্যাগি কমপ্লিট। আমার পুরো রান্নাঘরটার অবস্থা দেখুন, মানে এলোমেলো হয়ে রয়েছে সব। এক সিঙ্ক বাসন রয়েছে। এই যে আপনাদের দাদা পাবদা মাছ এনেছে, মাছটা ধোবো না, আগে খেয়ে নিই, তারপরে এই কাজগুলো সব করা যাবে। ছেলে আর আমি খেতে বসে গেছি। কাণ্ড দেখছেন, আমি খেতে বসলেই ওদেরকে খেতে হবে। বউ না বলেছি। এই যে আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এবার ঝিঙে দিয়ে পাতলা করে ঝোল করবো আজকে। এই মাছের ঝোলটা করে নিয়ে কুঁদরি এনেছে, তো এই কুঁদরি ভাজা করব। কুঁদরি ভাজা খাওয়াটা খুব উপকার জানেন তো। আমি আগে খেতাম না বিয়ের আগে, তো খেতে ভালোই লাগে, ভালো মতন করে ভাজলে পেঁয়াজ দিয়ে একটু লঙ্কা দিয়ে। এই যে আমার ঝিঙে দিয়ে পাবদা মাছের ঝোলটা হয়ে গেছে। কে এসছে? দাদা এসছে? হ্যাঁ এই তো দাদা এসছে, খুলছি তো। এই যে ছোটটাও চলে এসছে। চিকি যা যা উপরে যা, যা যাই বাবু। এই রোদটার মধ্যে কেন খেলতে বেরোস বলতো?
আমরা খেলিনি মা, আমরা ঘরে বসেছিলাম আইসার ঘরে।
দেখুন কাণ্ড, এই রোদের মধ্যে খেলে এলো। রাখো, রোদে খেলতে যেতে বারণ করি তাও কথা শোনে না। বন্ধ করো। আজকে আমার রান্না কমপ্লিট। এই যে কুঁদরি ভেজেছি পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে একটু ভালো মতন করে, আর এই যে সাদা ভাত হাঁড়িতে, আর এই যে পাবদা মাছের ঝোল ঝিঙে দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে পাবদা মাছের ঝোল। আমার নিচের সব কাজ হয়ে গেছে। এই যে ধ্রুব চিঙ্কির জন্য আজকে এই ট্রিটটা নিয়ে যাচ্ছি, আপনাদের দাদা এনেছে নতুন, দেখি ওরা কি করে। চলুন আপনাদেরকেও দেখাই। ধ্রুব এই ট্রিটটা খাবে? খাবে? হ্যাঁ কি না বলো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেবো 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 দেবো। চিঙ্কি ট্রিট খাবে? দেখুন কি করছে, এই যে খেপি কি করছে দেখুন, দেখুন। ও নিয়ে খাবে, ও নিয়ে খাবে। আমি দেবো তো, আমি দেবো তো, দাঁড়া আমাকে দিতে দে। চিঙ্কি দেখুন কাণ্ড দেখুন।
বাবারে, একদম দেওয়া ঠিক। আচ্ছা দেবো, চলো মারো মারো, একটা চড় মারো, একটা দেবো, একটা দেবো না, আর দেবো না। ওই যে ওটা বেশি খেলে অম্বল করবে, গ্যাস হয়ে যাবে, সেখানে গ্যাস হয়ে যাবে। বদমাস মেয়ে কথা করে, খালি বদমাইশি। না, কি রোদ দেখুন, বাপরে, উফ, এখনই এই অবস্থা। কাপড়গুলো সব তুলে নিলাম, এবার যাই ছেলেকে খেতে দিয়ে স্নান করতে যাব। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, আবার দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।